মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবিতে কঠোর আন্দোলনে নেমেছে মাধ্যমিক শিক্ষক কর্মচারীরা। মাধ্যমিক শিক্ষাকে জাতীয়করণের দাবিতে শিক্ষক কর্মচারীরা 7 দিন ধরে অবস্থান ধর্মঘট পালন করে আসছে প্রেস ক্লাব ময়দানে। আজকের প্রেস ক্লাব ময়দানের চিত্র এটি। শিক্ষক কর্মচারীরা সচিবালয়ে প্রবেশ করতে গেলে পুলিশ বাধা দেয়। সচিবালয়ের সামনে বিভিন্ন সংবাদকর্মীদের সাথে তারা সাক্ষাৎকার প্রদান করে।
ছাত্ররা ক্ষমতায় থাকতে তাদের শিক্ষকরা কেন রাজপথে? এই প্রশ্ন শুধু শিক্ষক সমাজের নয়, এই প্রশ্ন বাঙালি জাতির। শিক্ষকদের যৌক্তিক দাবি আদায়ের জন্য যতক্ষণ পর্যন্ত আমাদের যৌক্তিক দাবি পূর্ণ না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা প্রেস ক্লাব ছাড়বো না।
শিক্ষক জাতির মেরুদণ্ড, এই কথা কি কাগজ কলমে শুরু করতে যাবে? আমাদের শিক্ষকরা কি আমরা পথে ঘাটে লাঞ্ছিত হয়ে যাবো? আমাদের ছেলেমেয়ে ভার্সিটি পড়ে, কত অভাবে আছি আমরা, বাচ্চাদেরকে একটু সুন্দর করে জামা কিনে দিতে পারি না।
আর 7 দিন অতিবাহিত হয়, আমরা প্রেস ক্লাবের সামনে এমপিওভুক্ত শিক্ষক লাগাতার কর্মসূচি পালন করে আসতেছি। আমাদের ছাত্ররা, বামাল ছেলেরা, কোমলমতি শিশুরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলার মাটি থেকে বৈষম্যকে বিলোপ করার জন্য এই বাংলাদেশ নামক রাষ্ট্রকে দ্বিতীয়বারের মতো সফল গণ অভ্যুত্থান করে।
মূল্যে 1000 টাকা বাড়ি ভাড়া পেয়ে থাকি।
কতটুকু বাড়াবেন সুস্পষ্ট ঘোষণা না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে লাগাতার কর্মবিরতি চলবে।
বৈষম্য নিরসন করার সরকার, এই সরকারের আমলে যদি আমাদের বৈষম্য নিরসন না হয়, আর কোনোদিন আমরা এই বৈষম্যের মাঝে আমরা গালাগালের মাঝে আমরা পড়ে থাকবো। এর জন্য এই সরকার বৈষম্য নিরসনের সরকার, আমরা এই সরকারের কাছে আমরা দাবি জানাই যেন আমাদের
10,000 করে প্রতিষ্ঠান জাতীয়করণ করেন, আগামী 3 বছরের মধ্যে সকল প্রতিষ্ঠানকে জাতীয়করণের আনা সম্ভব হবে।